ফির বেকরারি ক্যাসি হ্যায়, সম্ভালে সম্ভলতা নেহি এ দিল।
আহা, ছো
তো ভালো রে বাবা, ঝগড়াটাই তো ভালোবাসার লক্ষণ। কেন বুঝতে পারবো না কাঁসাইটা না আমার।
ঠিক আছে। আমার তো তুমি জানোই যে আমি সবকিছু একটু মাথা দিয়ে কম ভাবি।
হ্যাঁ, একটু ইমোশনাল হয়ে যায় বেশি, ইমোশনাল।
ইমোশনাল
হুম,
হাতে হাত এ কি করে, হাতে হাত,
হাতে হাত রেখে
হাতে রেখে
হাতে হাত রেখে, হাতে হাত রেখে
রেখে
আমরা এগিয়ে যাব, সংকল্প নিচ্ছি।
এগিয়ে যাব। কদম কদম বাড়ায় যা, খুশি কে গীত গায়ে যা।
মানে যা খুশি কে গীত গায়ে যা। এর বেশি কিছু আশা করো না কি
দেখুন দেখুন,
আমার থেকে কিছু আশা করো ডেফিনেটলি, কিন্তু আমার গান এখন কিছু আর মাথায় আসছে না।
ছেড়ে দাও আমাকে, আমাকে অপমানিত করিও না, আমাকে অপমানিত করিও না এখানে তো দাঁড়িয়ে।
দর্শকদের ওকে বলো, ওকে জিজ্ঞেস করো, দর্শকের
আমাকে জিজ্ঞাসা করো, তুমি ওখানে কাকে জিজ্ঞাসা করছো?
আরে ক্যামেরা ফেভারিট ডায়লগটা মারলাম, এবার তুমি
হিরো না সবসময় ক্যামেরা ফেভারিট।
ক্যামেরা ফেভারিট ডায়লগটা তুমি পাশ থেকে কিউটা দাও।
আমার আমি ভেবে বলবো এখন সত্যি আমি না, আমি আম খাবো না এখন।
এক কিলো আম দেবো, আম তো তোমার পছন্দ বললে বলছে না, এই ভালোবাসার কথাটা তো কেউ বলছে না যে ভালোবাসার মানুষটাকে পাচ্ছি না বলে আমি সুইসাইড করতে যাচ্ছিলাম।
হ্যাঁ আম ভালো লাগে। কোন বুদ্ধি, এই বুদ্ধি একে আমার আমার মাথায় এমনি। তুমি আর কথা বলো না, ঠিক আছে? চোদ্দ বার তো বিয়ে করতে চলে যাচ্ছিলে অন্য জায়গায়, তুমি আর কথা বলো না।
সত্যি এটা এটা কি, এটা কি এই ভালোবাসা তোমার?
হ্যাঁ
ছেলেরা না সারা জীবন এই মা আর বউয়ের মাঝখানে পিষে যায়, জানো তো।
কি বলেছিল আমাকে? আমাকে বলছে আমাকে
ছেলেরা সারা জীবন এই মা আর এই মা আর বউয়ের মাঝখানে পিষতে থাকে, এটা কেউ বোঝে না। এই কষ্টটা ছেলেদের কষ্ট, পুরুষদের কষ্ট, ঠিক আছে?
এই কষ্টটা, এই কষ্টটা ছেলেদের পেতে দেওয়া উচিত, কারণ সত্যি কথাটা ছেলেরা না বলতে পারে না তো, সত্যি কথাটা কখনো বেরোয় না তো মুখ দিয়ে।
এই জন্যই মা যখন বলে না, মা যখন বলে
সবসময় মাকেও খুশি করতে হবে, বউকেও খুশি করতে হবে। ঠিকটা বলো, ঠিকটা বলো, যে ঠিক তাকে ইয়ে করো, সাপোর্ট করো। মা বলেছে ওই জন্য আমি বিয়ে করতে পারবো না, আমাকে ভুলে যাও, আমাকে ভুলে যাও, এটা বলে গেছে এত বছরের রিলেশনশিপের পর।
সেটা তো আমার কাজ নয়, সেটা তো আমার কাজ, সেটা তো স্বয়ং স্বয়ং পরমেশ্বরের কাজ।
যদি ঝাঁপি না আসতো তাহলে বিয়ে হতো না আমাদের।
ঠিক কোনটা ভুল কোনটা বলা আমার কাজ নয়।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি সেটে, আর হবু নবদম্পতি বলা যেতেই পারে, মানে ফাইনালি বিয়ের পিঁড়িতে বসছে।
ইয়েস,
কতটা উত্তেজনা অনুভূতি একটু বলো আজকে।
প্রচুর উত্তেজনা, প্রচুর এক্সাইটেড আমরা। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাকে তো সমানে সমানে যা করছে, মানে তুমি তো, তোমরা তো দেখছোই, মানে
অত্যাচার করছে আমার বউটার উপরে তো প্রচন্ড অত্যাচার করে বাবা। ওদের ফ্যামিলি না মানে খুব ভালো, খুব ভালো, এটাই তো বলছি যে ওদের ফ্যামিলি খুব ভালো।
এই এই তাই বলে বেশি নয়, তাই বলে বেশি নয়।
আমার ফ্যামিলি তো আরো জঘন্য।
মেয়েটা তো ভালো না, পরিবারের উপর বললে একটু গায়ে লাগবে।
ওটাই তো, হ্যাঁ ওটাই তো না, তাই জন্যই তো চোখ বন্ধ করে আর কিছু ভাবিনি যে মেয়েটা তো ভালো।
মেয়েটা ভালো।
তো এখন ওইটার জন্যই আমাদের ফাইনালি এক্সাইটেড, ভিতরে ভিতরে এক্সাইটেড, কিন্তু এতক্ষণ অজ্ঞান হয়ে পড়ে কেঁদে কেটে আমি এখন এই অবস্থায় আছি।
হুম,
আর সেই মেয়েকে তুমি দাঁড় করিয়ে রাখছো, বারবার বউ বলছে যে বসে দা, বসে একটু একটু বসি না।
হ্যাঁ বলছি একটু
ওই যে আমি বললাম যে আমরা আমাদের সম্পর্কটাকে দাঁড় করাতে চাই।
দৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকে এগিয়ে যেতে চাই দুজনে, হাতে হাত হাতে হাত এ কি করে হাতে হাত হাতে হাত রেখে হাতে হাত রেখে
হাতে হাত রেখে রেখে
আমরা এগিয়ে যাব, সংকল্প নিচ্ছি।
এগিয়ে যাব। কদম কদম বাড়ায় যা, খুশি কে গীত গায়ে যা।
বাড়াই যা, খুশি কে গীত গায়ে যা।
ওরে বাবা। আচ্ছা, কিন্তু
কি ভুলভাল বকছি আমি।
বিয়ের আনন্দে, বিয়ের আনন্দে।
বিয়ের আনন্দে বলো, উত্তেজনা।
আরে চলতা হ্যায়।
আচ্ছা, ওর অনুভূতিটা শোনো, তোমার অনুভূতিটা শুনি। কিন্তু যেটা হচ্ছে, ওর মা তো একদম মেনে নিচ্ছে না, তোমার তো দায়িত্ব চাপ বিশাল গো।
হ্যাঁ আর কি, ঠিক আছে, চাপ নেই, পটা
শাশুমাকে কিভাবে পটাবে?
ওকে বাড়ি থেকেও বের করে দিয়েছে, ভালোই হচ্ছে।
লেঙ্গে। बेटी को पटा लिया, सास, सास, क्या बोलते हैं,
ঠিক আছে।
শাশুমাকে পাঠালে
सासू ना सासू माँ को भी पटा लेंगे।
তোর কি হয়েছে শাশুলা?
আমি কি বলতে জাস্ট খেয়ে দিয়ে উঠেছি তো ঘুম পাচ্ছে খুব।
বিয়ের বিয়ের সময় ঘুমোতে নেই জানো তো।
হ্যাঁ, এটা একটা ফ্যাক্টর।
আর বিয়ে তুমি খেতে করছো কেন?
এটা কি বললে তুমি?
উপোস করে করতে হয় জানো না? মেয়েটা কিন্তু উপোস রয়েছে।
আমাদের বিয়েটা তো আলাদাভাবে হচ্ছে না, অন্যরকম ভাবে হচ্ছে।
আচ্ছা,
কি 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 খেয়েছিস?
কি কি খেয়েছি?
নিরামিষ খেয়েছি আজকে,
নিরামিষ? একদমই কিন্তু খায় না নিরামিষ, আমি যতদূর জানি।
নিরামিষ খেয়েছি, নিরামিষ খেয়েছি,
একটু একটু পালন করছে, একটু পালন করছে।
নিরামিষ খাবার খেয়েছি আমি।
ভালো বাবা, সবকিছু কিন্তু এই পালনের ওপরই নির্ভর করে। হ্যাঁ, এই নিয়ম কানুনের কিন্তু একটা মানে আছে, জীবনের ওপর এটার কিন্তু একটা প্রভাব পড়ে।
হ্যাঁ, নিয়মের ওপর প্রভাব পড়ে।
একদমই তাই।
আর এই যে বিয়েটা যে এত বাধা পেরিয়ে যে এগোচ্ছে, এটার মধ্যে একটা আলাদা উত্তেজনা, অনুভূতি, ভালোবাসা আছে, তাই না বলো?
হ্যাঁ একদমই তাই, একদমই তাই। আমরা একে অপরকে এতদিন ধরে ভালোবাসতাম, তারপরে ফাইনালি আমরা তো ভেবেইছিলাম কখনো হয়তো পারবোই না একসাথে থাকতে, ভেবেছিলাম যে হয়তো পালিয়ে
না, আমি ভাবিনি,
ওর মনে বিশ্বাস আছে।
যেতে হবে আমাদেরকে।
আমার মনে বিশ্বাস আছে এবং আমার জন্যই হচ্ছে, মানে আমার আর ঝাঁপির জন্যই বিয়েটা ফাইনালি হচ্ছে। তুমি আর কথা বলো না, ঠিক আছে? চোদ্দ বার তো বিয়ে করতে চলে যাচ্ছিলে অন্য জায়গায়, তুমি আর কথা বলো না।
এই সত্যি, এটা এটা কি, এটা কি এই ভালোবাসা তোমার?
হ্যাঁ,
ছেলেরা না সারা জীবন এই মা আর বউয়ের মাঝখানে পিষে যায়, জানো তো।
কি বলেছিল আমাকে? আমাকে বলছে আমাকে
ছেলেরা সারা জীবন এই মা আর এই মা আর বউয়ের মাঝখানে পিষতে থাকে, এটা কেউ বোঝে না। এই কষ্টটা ছেলেদের কষ্ট, পুরুষদের কষ্ট, ঠিক আছে?
এই কষ্টটা, এই কষ্টটা ছেলেদের পেতে দেওয়া উচিত, কারণ সত্যি কথাটা ছেলেরা না বলতে পারে না তো, সত্যি কথাটা কখনো বেরোয় না তো মুখ দিয়ে।
এই জন্যই মা যখন বলে না, মা যখন বলে
সবসময় মাকেও খুশি করতে হবে, বউকেও খুশি করতে হবে। ঠিকটা বলো, ঠিকটা বলো, যে ঠিকটাকে ইয়ে করো, সাপোর্ট করো। মা বলেছে ওই জন্য আমি বিয়ে করতে পারবো না, আমাকে ভুলে যাও, আমাকে ভুলে যাও, এটা বলে গেছে এত বছরের রিলেশনশিপের পর।
সেটা তো আমার কাজ নয়, সেটা তো আমার কাজ, সেটা তো স্বয়ং স্বয়ং পরমেশ্বরের কাজ।
যদি ঝাঁপি না আসতো তাহলে বিয়ে হতো না আমাদের।
ঠিক কোনটা ভুল কোনটা বলা আমার কাজ নয়। বলে নাও তুমি, বলে নাও, বলে নাও তুমি, বলে নাও।
মাইক এই জন্য ছাড়ছে না, ধরে নিয়েছে।
হ্যাঁ, সত্যি কথা তো, মানে সত্যিই তো বলেছি।
না না, আমরা বাসর রাতে সব যা কথাবার্তা সব ক্লিয়ার করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, বাসর রাতে,
ও মানে বাসর রাতে এসব মান অভিমান ঝগড়াঝাটি ক্লিয়ার করবে, অন্য কিছু না।
বাসর রাতে আমরা সব ক্লিয়ার আউট করে নেবো যা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর আর কি ক্লিয়ার করবো?
বাসর রাতে আর অন্য কি করে কি ক্লিয়ার হবে?
পেট
কি?
পেট ক্লিয়ার করবো, ওটা তো বাড়ি থেকে করে এসেছি।
এটা
ও, এটা কি ছিল? কিন্তু না, কিন্তু
হ্যাঁ তো সেটাই, মা বলছে বিয়ে করে সুইসাইড করে নেবে বিষ ফিস খেয়ে, আমি কি করবো তখন?
তার জন্য তুমি সুইসাইড
তার জন্য
নিজের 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 খুশির জন্য
করে নিলে, তার জন্য তুমি সুইসাইড করতে গেছিলে।
হ্যাঁ,
আর কি করবো তাহলে ভাবো। এইটাকে এই এইটা তো কেউ বলছে না, এই ভালোবাসার কথাটা তো কেউ বলছে না যে ভালোবাসার মানুষটাকে পাচ্ছি না বলে আমি সুইসাইড করতে যাচ্ছিলাম।
কোন বুদ্ধি, এই বুদ্ধি একে আমার, আমার মাথায় এমনি একটু বুদ্ধি কম, আমার একটু মন দিয়ে আমি বেশি ভাবি, কিন্তু একে আমাকে চালাতে
এটা আসলে এটা আসলে একটা রূপক,
তাহলে
হবে যা মনে হচ্ছে।
এটা হচ্ছে আসলে একটা রূপক। এরম ভাবেই পৃথিবীতে প্রত্যেকটা ছেলে মা আর বউয়ের মাঝখানে পিষতে পিষতে প্রায় সুইসাইড করতে চায়।
এটা মা শুনে নিল। হ্যাঁ, এটা মা শুনে নিল,
তুমি ধরো তো সমানে ছেলেদের হয়ে একেবারে বলে যাচ্ছে।
ছেলেদের হয়ে বলছে। এবার না না, এবার বউয়ের হয়ে বলতে হবে,
আমি কি মেয়েদের হয়ে
ওটাই তো আসল ইয়ে।
বিয়ে যখন করছো এবার কিন্তু
বউয়ের হয়ে বলতে নি, বউয়ের হয়ে করতে হয়, লড়তে হয়। বলে কি করবো?
সেটা লড়বে তো, লড়বে তো।
অফকোর্স লড়বো।
আর তখন যদি মা বলে শোনো বাবু,
এই দেখো না, আজকেই তো বলবো মাকে, আজকেই
কি বলবে?
ডায়লগটা একটু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তো মাকে বলবো যে ক্ষমা করো মা, তোমার দিব্যি আমি রাখতে পারলাম না, কারণ বিয়ে করলে আমি শুধুমাত্র আমার কংসাবতীকেই করব।
দেখো শেষমেশ
ও তাহলে না না, ওই জন্যই তো, ওই জন্যই তো আমি মানে শেষ অবধি আমি হাত একদম এরম শক্ত করে ধরে আছি,
তাহলে তাহলে ভালোবাসা
একদম না, আজকে ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এটাই, আজকে যদি কংসা দেখতো, আজকে যদি কাঁসাই যদি দেখতো যে আমি সত্যি সত্যি আমার মা যেই আমাকে বললো যে আমি মারা যাচ্ছি, তার সত্ত্বেও মাকে বললাম হ্যাঁ তুমি মরে যাও,
যতই ভুল করুক না কেন আমি ক্ষমা করে দিয়েছি। কংসা
না,
আমি যেটা চাই সেটাই আমার লাইফে চাই, আমি যাকে ভালোবাসি, তাহলে তো কাঁসাইয়ের কোথাও না কোথাও রাত্রিবেলা মাথায় আসতো যে এ কেমন ভাই, নিজে যে জন্ম দিয়েছে তার ব্যাপারে কেয়ারই করে না,
একদম একদম একদমই একদমই হ্যাঁ, তাকে এরকম বলবে, তাহলে আমার বেলা কি করে
ওকে এত পিছনে আমি লেগেছি, ওইগুলো না ভেবে ভেবে লজিক তৈরি করে
তাহলে আমার বেলা কি করবে?
লজিক?
রেখেছি।
না না, এটা তো সত্যি কথা, এটা তো সত্যি,
না না না, ছেলেটাও ভালো মেয়েটাও ভালো।
খুব সিরিয়াস হয়ে, মানে কি তুই সিরিয়াস হয়ে গিয়ে বলে কি, মানে এটা কি প্রমাণিত হচ্ছে?
প্রমাণিত হচ্ছে যে আমি ছেলেটাও ভালো, আমি বর হিসেবেও ভালো হব।
আমি বর হিসেবে ভালো।
সেটাই তো বলছি।
ঠিক আছে, ও সার্টিফিকেট দিয়ে দিয়েছে লোপাদি, ব্যাস হয়ে
সার্টিফিকেট দিয়ে দিয়েছি,
তুমি তুমি বলছিলে এতদিন ধরে যে এই মাত্র বললে যে আমি ছেলেদের হয়ে কথা বলছি, তো আমি এটাই এক্সপ্লেন করার চেষ্টা করছিলাম,
গেছে। আচ্ছা তুমি বউয়ের হয়ে কথা বলছো, ঠিক
বইয়েরও কথা বলবো।
সেটাই ব্যাপার। একদমই তাই তো।
আছে, I am happy.
Are you happy?
আচ্ছা তাহলে তাহলে
Yes yes.
তাহলে তো আমি হ্যাপি।
একটা কমপ্লিমেন্ট দিয়ে দাও, বউ সেজেছে এ করছে, একটা গান গেয়ে।
একটা গান গেয়ে কমপ্লিমেন্ট দাও তো।
হ্যাঁ একটা, ও বইয়ের আবদার রাখতেই হবে এটা, তবেও বিয়ের পিঁড়িতে বসবে।
একটা গান গেয়ে, দেখা হাজারো
চলো চলো একটা গান গাও।
ওর দিকে তাকিয়ে।
দফা আপকো ফির বেকরারি कैसी है, संभाले संभलता नहीं ये दिल, कुछ बात तुम में
আহা মে মাত ऐसी।
ম্যাম ম্যাম।
এই হচ্ছে ভালোবাসা। আচ্ছা ওর কাছ থেকে তো শুনলে, তুমি একটা কমপ্লিমেন্ট বা গান গেয়ে বা কিছু একটা করো।
এই এইটা আমি চাইলাম, এটা না মেয়েদের একটা চাওয়া।
আচ্ছা তাহলে একটা কিছু বলা, বলো, ভালোবেসে বলো।
বা মেয়েদের চাওয়াটা চাওয়া, বাদ বাকিটা কি?
এইটাই কি করে যাবো আমরা সারা জীবন ধরে?
হ্যাঁ
না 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 বল,
এরকম এখন থেকে তুমি এরকম ঝগড়া
সত্যি করে বিয়ের পর তোমরা এরকমই করবে?
এটাই তো ভালো রে বাবা, ঝগড়াটাই তো ভালোবাসার লক্ষণ।
করছো?
কেন বুঝতে পারবো না কাঁসাইটা না আমার,
ঠিক আছে, আমার তো তুমি জানোই যে আমি সবকিছু একটু মাথা দিয়ে কম ভাবি।
হ্যাঁ একটু ইমোশনাল হয়ে যায় বেশি, ইমোশনাল।
ইমোশনাল হয়ে যায়।
হুম,
বাট ও এত সুন্দর পাঠ করছে না শ্রীপর্ণা, খুব ভালো এই ক্যারেক্টারটা ফাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা অফস্ক্রিন, অফস্ক্রিন কতটা বন্ধুত্ব একটু শুনি, তো অনস্ক্রিন সব শুনছি, শ্রীপর্ণার কথা উঠলো বলে বলছি।
হ্যাঁ
তোমাদের দুজনের প্রথম কাজ একসঙ্গে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার ম্যাডামের সাথে প্রথম কাজ, আগে তো শুধু দেখেছি,
আমরা অ্যাকচুয়ালি একটা মজার বিষয় হচ্ছে ও থাকে হচ্ছে
যখন আমি ইন্ডাস্ট্রিতে আসিনি তখন আমি ম্যাডামের কাজ দেখেছি।
এটাও আমার প্রথম প্রথম দিন আমরা যে সিনটা করতে গেছিলাম দামোদরের পাড়ে, সেই দিনকে ও আমাকে বলেছিল যেরকম আমি তো দেখেছি তোমার কাজ, তো আমিও ভীষণ এক্সাইটেড। আমিও ওর একটি চরিত্র যেটা মন্দার যে চরিত্র, ওটা আমার খুব ভালো লাগতো, খুবই ভালো।
হুম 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 হুম।
ও তো ভীষণই ভালো অভিনেতা, খুবই ভালো। আর আরো ভালো লাগে তার কারণ হচ্ছে ওর বাড়ি উত্তরপাড়ায়, আমার বালি।
বালিতে হ্যাঁ হ্যাঁ
ও বাহ, জায়গাও এক, কি কানেকশন
এটার জন্য একটা মানে আমাদের মেন্টালিটির একটা মিল আছে, আমরা দুজনেই হচ্ছি শহর তলির মানুষ, তো সেটার একটা আলাদাই ফ্লেভার আছে না?
কানেকশন একদমই তাই। হুম একদমই, এটা মফস্বলের একটা ব্যাপার আছে, মুড়ি চপ
একটা। এটা
ইয়েস ইয়েস ইয়েস,
তেলে ভাজা,
আচ্ছা গিফট গিফট তো দিতে হবে। বিয়ের পর বউকে কি গিফট দিচ্ছ একটু শুনে নি।
এই যে এত বড় ছ ফুটের একটা গিফট আসছে, এটা এনাফ নয়? এত বড় আর কি আসবে?
আর কিছু দেবে না?
আমি আমি আসছি কাঁসাই,
গিফটে নাকি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
আমি আসছি কাঁসাই, সেটা কি এনাফ নয় বলো?
গিফট বাঁচাবে,
আর কিছু চাই না, ঠিক আছে।
তাহলে
আর ঠিক,
গিফট বাঁচাবে।
এইটা এই তো নয়, ভালোবাসাটা ধরতে পারো না তোমরা।
ও ভালো
ঠিক আছে যাও, গিফট দিয়ে দেবো।
দেবে তো?
কি গিফট চাই বলো?
ওকে বলো, ওকে জিজ্ঞেস করো, দর্শকের
আমাকে জিজ্ঞাসা করো, তুমি ওখানে কাকে জিজ্ঞাসা করছো?
আরে ক্যামেরা ফেভারিট ডায়লগটা মারলাম, এবার তুমি
হিরো না সবসময় ক্যামেরা ফেভারিট।
ক্যামেরা ফেভারিট ডায়লগটা তুমি পাশ থেকে কিউটা দাও। এবার
আমার আমি ভেবে বলবো এখন সত্যি আমি না, আমি আম খাবো না এখন।
এক কিলো আম দেবো। আম তো তোমার পছন্দ বললে, তাহলে
হ্যাঁ আম ভালো লাগে, সে তো আমার অনেক কিছু ডার্ক চকলেটও ভালো লাগে, সেটা নয়।
তাহলে ডার্ক চকলেট দেবো।
আপাতত ঠিক আছে, একটু ভাবনা চিন্তা করে নেব।
কি নেবে? আর তুমি কি নেবে? শুধু নিলে হবে না কিন্তু, দিতেও হবে।
তুমি কি নেবে? তুমি কি নেবে?
আমার কিছু দরকার নেই, আমি বউ পাচ্ছি জীবনে, আর কি চাই?
বলে আমি বউ পাচ্ছি জীবনেই যথেষ্ট।
আর কিছু চাই না।
ঠিক আছে তাহলে, ঠিক আছে।
মা মারা যাচ্ছিল, আমি মরে যাচ্ছিলাম, তারপরে একটা বউ পাচ্ছিলাম, আর কি আর কি।
আমরা কি বলছে মা মারা যাচ্ছিল, কি কথা।
হ্যাঁ, এত কিছুর পর যে বউ পেয়েছি এটাই এনাফ।
সন্তাননিষ্ঠ পত্নীনিষ্ঠ ভদ্রলোক না।
খুবই ভালো, খুবই ভালো। তো আপনারা ওই
যাই হোক, হ্যাঁ
যাক, হ্যাঁ শেষ করবো না, তোমার
আর কি,
আপনারা আপনারা
কমপ্লিমেন্ট দিয়ে শেষ করবো। ও ও গান গেয়েছে, তুমি একটা কমপ্লিমেন্ট দাও তোমার বরকে,
বলো,
এ আমি কি দেবো কমপ্লিমেন্ট? আমি আমার অত তাড়াতাড়ি মাথায় কিছু আসে না।
ভালোবেসে বলো, কিছু একটা বলো ভালোবেসে।
এর বেশি কিছু আশা করো না কি
দেখুন দেখুন,
আমার থেকে কিছু আশা করো ডেফিনেটলি, কিন্তু আমার গান এখন কিছু আর মাথায় আসছে না।
ছেড়ে দাও আমাকে, আমাকে আর অপমানিত করিও না, আমাকে অপমানিত করিও না এখানে দাঁড়িয়ে।
দর্শকদের
কাট করো।
দর্শকদের কি দর্শকদের কি বলবে বলো, কি বলবে?
দর্শকদের বলবো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, লক্ষ্মী ঝাঁপি দেখবেন, আমাদেরকে আরও বেশি ভালোবাসা দেবেন। আর দেখুন কি করেন, ইচ্ছা না হলে নাও দেখতে পারেন।
না না, অনেক অনেক আশীর্বাদ করুন, আর যাতে আমাদের জীবনে কোনো ঝামেলা না আসে, এবারে যেন আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, সংসার করুন,
একদম, দাম্পত্য জীবন ভীষণ ভীষণ সুখের হোক।
খুব যেন সুখের হোক।
একদম একদম।